প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনার দোয়াতে আল্লাহর অশেষ মেহেরবানিতে আমি অনেক ভালো আছি। আজকে স্ক্রিনে যে থাম্বনেইলটি আপনারা দেখতে পারছেন সেটি হলো জান্নাতের বাড়ি, জান্নাতের বাজার ও জান্নাতের তাবু কেমন হবে। তো এই নিয়ে আজকে মূল আলোচনা। আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন। তো ভিডিওটি শুরু করার আগে একটি অনুরোধ করছি, যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন ও পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিন। চলুন বন্ধুরা, এখন তাহলে আমরা জান্নাতের বাড়ি ও জান্নাতের বাজার ও তাবু কেমন হবে এই নিয়ে ভিডিওটি দেখে আসি। জান্নাতের অট্টালিকা সমূহ। জান্নাতের অট্টালিকা সমূহ সর্বপ্রকার ছোট বড় নাপাকি এবং ময়লা আবর্জনা থেকে পাক পবিত্র থাকবে। আল্লাহ ইমানদার পুরুষ ও নারীদেরকে প্রতিশ্রুতি দিয়েছেন জান্নাতের, যার তলদেশে প্রবাহিত হয় প্রসরণ, তারা সেগুলোর মাঝেই থাকবে। আর এসব জান্নাতে থাকবে পরিচ্ছন্ন থাকার ঘর। বস্তুত এই সমুদয়ের মাঝে সবচেয়ে বড় হলো আল্লাহর সন্তুষ্টি, আর এটাই হলো মহান কৃতকার্যতার। সূরা তাওবা আয়াত নম্বর বাহাত্তর। জান্নাতের অট্টালিকা সমূহে সমস্ত প্লেটসমূহ হবে সোনা চাঁদির। জান্নাতীদের অট্টালিকা সমূহে সর্বদা চন্দন কাঠ জ্বলতে থাকবে, যার ফলে তাদের অট্টালিকা সমূহ সুঘ্রাণযুক্ত হবে। জান্নাতীদের ঘাম থেকে মেশক আম্বরের ঘ্রাণ আসবে। জান্নাতের থুতু, নাকের পানি, পায়খানা, পেশাব হবে না। সমস্ত জান্নাতি শুকুরগুজার হবে, কেউ কারোর প্রতি কোনো হিংসা বিদ্বেষ রাখবে না। জান্নাতীরা প্রত্যেক শ্বাস প্রশ্বাসে আল্লাহর প্রশংসা ও তাসবিহ পাঠ করবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতে সর্বপ্রথম প্রবেশকারী দলটির চেহারা হবে চোদ্দ তারিখের চাঁদের মতো উজ্জ্বল। তাদের থুতু আসবে না, আর না আসবে নাকের পানি। তাদের পায়খানা পেশাব হবে না। তাদের প্লেট সমূহ থাকবে স্বর্ণের, চিরুনিও হবে স্বর্ণের। তাদের আংটি থেকে চন্দনের সুগন্ধি আসবে। জান্নাতীদের ঘাম থেকে মেশক আম্বরের সুগন্ধি আসবে। প্রত্যেক জান্নাতের এমন দুজন স্ত্রী থাকবে যাদের সৌন্দর্যের কারণে তাদের পায়ের গোছায় গোস্তের ভিতর দিয়ে হাড্ডির মজ্জা দেখা যাবে। জান্নাতীদের পরস্পরের মাঝে কোনো মতভেদ থাকবে না, না তাদের মাঝে কোনো হিংসা বিদ্বেষ থাকবে, বরং তারা সমমনা হয়ে সকাল সন্ধ্যা আল্লাহর তাসবিহ পাঠ করবে। জান্নাতের অট্টালিকা সমূহ সোনা চাঁদির ইট দিয়ে নির্মিত হবে। জান্নাতের কনকর সমূহ হবে ভূমি ও ইয়াকুতের, আর মাটি হবে জাফরানের। জান্নাতে মৃত্যু হবে না, জান্নাতে চিরকাল জীবিত থাকবে। জান্নাতে সাধ্য কাব্য আসবে না, বরং জান্নাতি চিরকাল যুবক থাকবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি জিজ্ঞেস করলাম, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সৃষ্টিকে কি দিয়ে সৃষ্টি করা হয়েছে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, পানি দিয়ে। আমি জিজ্ঞেস করলাম, জান্নাত কি দিয়ে নির্মিত? তিনি বললেন, একটি ইট চাঁদি এবং আরেকটি ইট স্বর্ণের, তার সিমেন্ট সুগন্ধিযুক্ত মেশক আম্বর, তার কনকর মতি ও ইয়াকুতের, তার মাটি জাফরানের। যে ব্যক্তি সেখানে প্রবেশ করবে সে জীবনযাপন করবে, কোনো কষ্ট তার দৃষ্টিগোচর হবে না, চিরকাল জীবিত থাকবে, মৃত্যু হবে না। জান্নাতীদের কাপড় কখনো পুরনো হবে না, আর তাদের যৌবন কখনো বিনষ্ট হবে না। তিরমিজি শরীফ। জান্নাতে আদন আল্লাহর স্বীয় হাতে নির্মাণ করেছেন। জান্নাত আদনের অট্টালিকা সমূহ এক ইট হবে সাদা মতির, আরেক ইট হবে কালো মতির, এক ইট হবে লাল ইয়াকুতের, আরেক ইট হবে সবুজ পান্নার। তার মাটি হবে মেশকের, আর কনকর হবে মুক্তার, তার গ্রাস হবে জাফরানের। আনাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জান্নাতে আদন আল্লাহ স্বীয় হস্তে নির্মিত করেছেন, যার একটি ইট সাদা মতি, আর একটি লাল ইয়াকুতের, আর অপরটি সবুজ পান্নার। তার মাটি মেশকের, তার কনকর সমূহ মুক্তার, আর ঘাসসমূহ জাফরানের। জান্নাত নির্মাণের পর আল্লাহ জান্নাতকে জিজ্ঞেস করল, কিছু বলো। জান্নাত বলল, ইমানদার লোকেরা মুক্তি পেয়েছে। অতঃপর আল্লাহ এরশাদ করেন, আমার ইজ্জত ও মর্যাদার কসম, কোনো বখিল তোমার মাঝে প্রবেশ করবে না। অতঃপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই আয়াত পাঠ করলেন, যে ব্যক্তি কার্পণ্য থেকে নিজেদেরকে মুক্ত করেছে তারাই সফল কাম। সূরা হাশর আয়াত নাম্বার নয়। উল্লেখিত হাদিসে বখিল অর্থ যারা যাকাত প্রদান করে না। জান্নাতের কোনো কোনো অট্টালিকার স্বর্ণের বাগান থাকবে, যার প্রত্যেকটি জিনিস স্বর্ণের হবে। আবার কোনো কোনো অট্টালিকায় চাঁদির বাগান থাকবে, যার প্রত্যেকটি জিনিস চাঁদির হবে। আবদুল্লাহ বিন কায়েস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দুটি বাগান হবে চাঁদির, যার পাত্র এবং সব কিছুই হবে চাঁদির। দুটি বাগান হবে স্বর্ণের, যার পাত্র এবং সবকিছুই হবে স্বর্ণের। মানুষের জন্য জান্নাতে আদনে আল্লাহকে দেখার ব্যাপারে কোনো বাধা থাকবে না, তবে একমাত্র তার মহানুভবতার চাদর যা তার চেহারার উপর থাকবে। মুসলিম শরীফ। জান্নাতের অট্টালিকা সমূহ সাদা মতির নির্মিত, বড় বড় সুন্দর গম্বুজ নির্মিত করা হয়েছে। আনাস বিন মালিক রাদিয়াল্লাহু আনহু থেকে মেরাজের হাদিসে বর্ণিত হয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, অতঃপর আমাকে জান্নাতে নিয়ে যাওয়া হলো, যাতে সাদা মতির নির্মিত গম্বুজ আছে, আর তার মাটি হলো মেশক আম্বরের। মুসলিম শরীফ। জান্নাতের তাঁবুসমূহ। প্রত্যেক জান্নাতের অট্টালিকায় তাঁবু থাকবে, যেখানে হুরেরা অবস্থান করবে। তারা তাঁবুতে সুরক্ষিত হুর। অতএব তোমরা উভয়ে তোমাদের প্রতিপালকের কোন কোন অনুগ্রহকে অস্বীকার করবে? সূরা রহমান আয়াত নাম্বার বাহাত্তর থেকে তিয়াত্তর। জান্নাতের প্রতিটি তাঁবু ষাট মাইল প্রশস্ত হবে। ভেতরে খুব সুন্দর মমি খোদাই করে নির্মাণ করা হয়েছে। ওই তাঁবু সমূহে জান্নাতীদের স্ত্রীরা থাকবে, যারা সর্বদাই তাদের স্বামীদের আগমনের অপেক্ষায় অপেক্ষমান থাকবে। আবদুল্লাহ বিন কায়েস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জান্নাতে মতি খচিত একটি তাঁবু থাকবে, যার প্রশস্ততা হবে ষাট মাইল। ওই তাঁবুর প্রত্যেক কর্নারে অবস্থান করবে মুমিনের স্ত্রীরা, যাদেরকে অন্য অট্টালিকার লোকেরা দূরত্ব এবং প্রশস্ততার কারণে দেখতে পাবে না। মুমিন ব্যক্তি এ স্ত্রীদের মাঝে ঘুরে বেড়াবে। মুসলিম শরীফ। জান্নাতের বাজার। জান্নাতে প্রত্যেক জুমার দিন বাজার জমবে। জুমার দিন বাজারে অংশগ্রহণকারী জান্নাতীদের সৌন্দর্য পূর্ব থেকে বেশি হবে। মহিলারা শুক্রবারে বাজারে উপস্থিত হয় না, কিন্তু ঘরে বসে থাক, ওই অবস্থায় আল্লাহ তাদের সৌন্দর্য বৃদ্ধি করে দিবেন। আনাস বিন মালিক রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতে একটি বাজার আছে যেখানে প্রত্যেক শুক্রবারে জান্নাতীরা উপস্থিত হবে। উত্তর দিক থেকে একটি বাতাস এসে যখন জান্নাতীদের শরীর ও পোশাককে লাগবে তখন তা তাদের সৌন্দর্যকে আরো বৃদ্ধি করবে। যখন তারা সেখানে থেকে তাদের ঘরে ফিরে আসবে তখন এসে দেখবে যে তাদের স্ত্রীদের সৌন্দর্য আগের চেয়ে বৃদ্ধি পেয়েছে। স্ত্রীরা স্বামীদেরকে বলবে যে আল্লাহর কসম, আমাদেরকে ছেড়ে যাওয়ার পর তোমাদের সৌন্দর্য বৃদ্ধি পেয়েছে। জান্নাতীরা বলবে, আল্লাহর কসম, আমাদের অনুপস্থিতিতে তোমাদের সৌন্দর্য বৃদ্ধি পেয়েছে। মুসলিম শরীফ। জান্নাতে সর্বপ্রকার ফলের গাছ থাকবে, তবে খেজুর, আনার, আঙ্গুরের গাছ বেশি পরিমাণে থাকবে। আল্লাহ এই ব্যাপারে সর্বাধিক জ্ঞান। যেখানে রয়েছে ফলমূল, খেজুর ও আনার। সুতরাং তোমরা উভয়ে তোমাদের প্রতিপালকের কোন অনুগ্রহকে অস্বীকার করবে? সূরা রহমান আয়াত নম্বর আটষট্টি থেকে উনসত্তর। এবং নিশ্চয়ই মুত্তাকিনদের জন্য সফলতা, সুশোভিত উদ্যানসমূহ ও নানাবিধ আঙ্গুর। সূরা নাবা আয়াত নাম্বার একত্রিশ থেকে বত্রিশ। জান্নাতের বৃক্ষ কাঁটাবিহীন হবে। কলা ও বড়ই জান্নাতের বৃক্ষ। জান্নাতে বৃক্ষসমূহের ছায়া অনেক লম্বা হবে। আর ধান দিকের দল কত ভাগ্যবান ধান দিকের দল। তারা থাকবে এক উদ্যানে যেখানে আছে কণ্টকাহীন কুল বৃক্ষ, কাঁধে ভরা কলা বৃক্ষ, সম্প্রসারিত ছায়া, সদা প্রবাহমান পানি, প্রচুর ফলমূল। সূরা ওয়াকিয়া আয়াত নাম্বার সাতাশ থেকে বত্রিশ। জান্নাতের বৃক্ষসমূহ এত সবুজ হবে যে তাদের রং সবুজ ও কালো মিশ্রিত হবে। জান্নাতের বৃক্ষসমূহ সর্বদা শস্য শ্যামল থাকবে। ঘন সবুজ এই উদ্যান দুটি। সুতরাং তোমরা উভয়ে তোমাদের প্রভুর কোন অনুগ্রহকে অস্বীকার করবে? সূরা রহমান আয়াত নাম্বার চৌষট্টি থেকে পঁয়ষট্টি। জান্নাতের বৃক্ষসমূহের শাখা সমূহ শস্য শ্যামল ও লম্বা ও ঘন হবে। উভয়টি বহু শাখা পল্লব বিশিষ্ট বৃক্ষে পূর্ণ। সুতরাং তোমরা উভয়ে তোমাদের প্রভুর কোন কোন অনুগ্রহকে অস্বীকার করবে? সূরা রহমান আয়াত নাম্বার আটচল্লিশ থেকে উনপঞ্চাশ। জান্নাতের একটি বৃক্ষের ছায়া এত লম্বা হবে যে উদ্দশ্রোহী একাধারে শত বছর চলার পরও ওই ছায়া শেষ হবে না। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জান্নাতে একটি বৃক্ষ আছে যার ছায়া কোনো অশ্রোহী শত বছর চলার পরও শেষ প্রান্তে পৌঁছাতে পারবে না। যদি চাও তাহলে পাঠ করো সূরা রহমানের আয়াত। লম্বা ছায়া জান্নাতে কোনো ব্যক্তির ধনুক রাখার সামনে জায়গা দুনিয়ার সবকিছু থেকে উত্তম, যার মাঝে সূর্য উদিত হয় ও অস্তিত্ব হয়। বুখারী শরীফ। জান্নাতের সমস্ত বৃক্ষের মূল স্বর্ণের হবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতের প্রতিটি বৃক্ষের মূল হবে স্বর্ণের। কোনো কোনো খেজুর গাছের মূল সবুজ পান্নার হবে আর তার শাখার মূলগুলো হবে লাল স্বর্ণের। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, জান্নাতের খেজুর গাছের মূল সবুজ পান্নার হবে আর তার শাখার মুখগুলো হবে লাল স্বর্ণের, আর তা দিয়ে জান্নাতের পোশাক তৈরি করা হবে। ওই খেজুর মটকা বা বালতির মতো হবে, যা দুধ থেকেও সাদা, মধু থেকেও মিষ্টি, মাখন থেকেও নরম, মোটেও শক্ত হবে না। যে তাসবির সওয়াব জান্নাতে চারটি উত্তম বৃক্ষরোপণ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি একটি বৃক্ষরোপণ করতেছিলেন। এমন সময় তার পাশ দিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পথ অতিক্রম করছিলেন। তিনি জিজ্ঞেস করলেন, হে আবু হুরায়রা, তুমি কি রোপণ করছো? তিনি বললেন, আমার জন্য একটি গাছ লাগাচ্ছি। তিনি বললেন, আমি কি তোমাকে এর চেয়ে উত্তম বৃক্ষ রোপণের কথা বলবো না? সে বলল, হ্যাঁ হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তিনি বললেন, বলো সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। এই প্রত্যেকটি শব্দের বিনিময়ে তোমাদের জন্য জান্নাতে একটি করে বৃক্ষরোপণ করা হয়। ইবনে মাজাহ শরীফের হাদিস। যে তাসবির সওয়াব জান্নাতে খেজুর বৃক্ষরোপণের পরিমাণ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি বলে সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি, তার জন্য জান্নাতে একটি খেজুর বৃক্ষ রোপণ করা হয়। তুবা জান্নাতের একটি বৃক্ষের নাম, যার ছায়া শত বছরের রাস্তার সমান। তুবা বৃক্ষের ফলের শীষ দিয়ে জান্নাতীদের পোশাক তৈরি করা হবে। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তুবা জান্নাতের একটি বৃক্ষের নাম, যার ছায়া হবে শত বছর চলার পথের সমান। জান্নাতীদের পোশাক তার শীষ দিয়ে তৈরি করা হবে। আহমদ। জাইতুন জান্নাতের একটি বৃক্ষ। প্রিয় ভিউয়ার্স, এই ছিল আজকে জান্নাতের বাড়ি, জান্নাতের বাজার ও তাবু কেমন হবে এই নিয়ে মূল আলোচনা। আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখলেন। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই বলে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।